ভোটে হেরে ইভিএম বদলের আশঙ্কা করছেন কোচবিহারের পরাজিত বিজেপি প্রার্থী nishit pramanik। তিনি বলছেন ইভিএম বদল হয়ে গিয়েছিল, এর পাশাপাশি কারচুপিও হয়েছে নাকি ভোটে, এমনই আশঙ্কা করছেন তিনি। আইনি পথে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। কি বলেছেন তিনি দেখুন।
যে মেশিন সিল করা হয়েছে তখন সেখানে একেবারে প্রিজাইডিং অফিসারের সই থেকে শুরু করে সেটা কিন্তু গালা সিল করে দেওয়া হয়, লক করে দেওয়া হয়। তার পরবর্তী সময় সেই ইভিএম এর নাম্বার কি করে পাল্টে গেল? অর্থাৎ সাধারণ মানুষ যে ইভিএমে ভোট দিয়েছে আর যেখানে গণনা কেন্দ্রে গিয়ে যে ইভিএম দেখা যাচ্ছে দুটো আলাদা, এটা কি করে হয়? এই অভিযোগ কাউন্টিং এজেন্টরা আমার কাছে করেছে, একাধিক এসছে, যে কারণে কিন্তু আমরা তাদের কথা শুনে এবং সেই সমস্ত যারা এভিডেন্স আমাদের কাছে চলে এসছে এখন পর্যন্ত, সেটার ভিত্তিতে আমরা আগামীতে আমরা যা স্টেপ পদক্ষেপ নেওয়া সেটা আমরা নেব।
আইনি পথে যাচ্ছেন।
নিশ্চিতভাবে সেটা ভবিষ্যতে আবার আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে এটার জন্য যতদূর যাবার আমরা আমরা অবশ্যই যাব। যে সমস্ত মাইনরিটি অধ্যুষিত যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে, সুটকাবাড়ি, ওকরাবাড়ি, এই ধরনের যে সুকারুর কুটি, এই সমস্ত যে মাইনরিটি অধ্যুষিত মুসলিম অধ্যুষিত যে অঞ্চলগুলো রয়েছে, সেখানে এক কথায় বহু বুথে এই ধরনের ঘটনা ঘটেছে এবং একই ব্যক্তি বারবার গিয়ে ভোট দেওয়ার মতন ঘটনা, এই ধরনের ঘটনা সেখানে ঘটেছে। নিশ্চিতভাবে আমরা বলবো যে এই এইট পার্সেন্ট যে বুথ রয়েছে, এই এইট পার্সেন্ট বুথে একটা কিন্তু ছাপ্পা সেখানে কিন্তু হয়েছে।
অর্থাৎ ইভিএম বদল এবং সরাসরি ছাপ্পা ভোটের অভিযোগ সামনে আনছেন nishit pramanik। তৃণমূলের কি প্রতিক্রিয়া এই নিয়ে, কি বলেছেন পার্থ প্রতিম রায় দেখুন।
ভোট মিটে যাওয়ার পরে নিশীথ প্রামাণিককে আমরা বলতে শুনেছি, তিনি ভোটের অঙ্ক ভালো বোঝেন, ভোটটা ভালো বোঝেন, তার জয় সুনিশ্চিত এবং লক্ষাধিক ভোটে জিতবেন। কোনো বুথে ছাপ্পা হয়েছে বলে তারা কোনো অভিযোগ জানায়নি কিংবা রিপোলের কোনো দাবি করেনি। হঠাৎ করে ভোটের রেজাল্ট বেরিয়ে যাওয়ার সপ্তাহখানেক বাদে তার হঠাৎ করে মনে হলো যে রিগিং হয়েছে আট শতাংশ বুথে। হারের বিষয়টাকে মেনে নিতে পারছেন না, তাই একটা অজুহাত খাড়া করতে হবে। তাই বিভিন্ন এই অজুহাতগুলোকে ঢাল করে হারের লজ্জা থেকে তিনি বাঁচতে চাইছেন।
অর্থাৎ nishit pramanik যেখানে ছাপ্পা ভোটের অভিযোগ করছেন, ইভিএম বদলের অভিযোগ করছেন, বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ বলছেন নিজের ভুলেই তো হেরেছেন nishit pramanik। দেখুন।
না না, উত্তরবঙ্গে আমাদের একটাই কমেছে, সেটা নিশীথের কিছুটা ভুলের জন্যই কমেছে, বাদ বাকি উত্তরবঙ্গে কোনো সিটটাই তো কমেনি, সব সিট তো নিয়ে এসছে উত্তরবঙ্গে।